নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত কি জানলেও জীবনে কখনো তা মানো কি, আরো কিছু সুন্নাত।
ধ্যানে যাওয়া আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, ঠিক না? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত ওহুদে মতো পাশে থাকো কি আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি। নবীর সবগুলো সুন্নত মানার দরকার আছে না নাই? তেরো বছর যেরকম মানবো, দশ বছর সেরকম মানবো, তাবলিগ যেরকম মানবো, রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে ইসলাম প্রচার করতে হবে সেগুলো মানতে হবে। সময় এসেছে সব মুসলমান রুখে দাঁড়াবার, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে নবীর সুন্নতগুলো আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিক দান করুন। আমি কথা আর বলবো না, পাশে বসে আছেন আমার ওস্তাদে মুহতারাম হযরত মাওলানা ওলিউল্লাহ সাহেব, তিনি কথা বলবেন। ওস্তাদের সামনে কথা বলা বেয়াদবি, দোয়া নেওয়ার জন্য কথাগুলো বললাম। আল্লাহ পাক আমাদের সব সবার এই কথাগুলোকে আমরা যেন আমল করতে পারি, সবাই তৌফিক দান করুন আল্লাহ পাক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।